Hey what's up guys, আসসালামু আলাইকুম, it's me Atik bro, welcome to my new video. So আজকে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো আজকের ভিডিওটা হচ্ছে, আজকে আমার দোকানে চলে আসছে আমার বন্ধুর ছোট বোন ইনস্টাগ্রাম থেকে একটা পিক ডাউনলোড করে নিয়ে আসছে যে সেম টু সেম একটা ফুলের তোড়া লাগবে, ওনার ম্যাডামের নাকি আজকে জন্মদিন, তো সে নাকি তার ম্যাডামকে এটা গিফট করবে। আমি বলছি ওকে সমস্যা নাই। ও ভাই কি কিউট ভাই, মেয়েটা অনেক কিউট। আর এদেশের মেয়েরা অবশ্যই কিউট থাকবে, কারণ এটা সৌদিয়ান বলে কথা। আর যাই হোক গাইস, তো যারা ফেসবুক পেজে নতুন পেজটাকে ফলো করো, আর যারা ইউটিউবে নতুন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো বলতাছিলাম যেটা আর কি, ও এসে আমার ইনস্টাগ্রাম থেকে একটা পিক ডাউনলোড করছি, এটা দেখাইতেছে যে সেম টু সেম একটা তোড়া লাগবে। তো আমি বলছি ওকে সমস্যা নেই, আমি বানিয়ে দিতে পারবো, কিন্তু মানে প্রাইসটা একটু বেশি পড়বে। সে বলতেছে সমস্যা নেই, টাকার জন্য চিন্তা করিস না, আমি সব টাকা পে করে দিব। তো আমি বললাম ওকে সমস্যা নাই, আমি কাজটা শুরু করি। তো মেয়েটার এমন একটা বুকি দরকার যেটা টেবিলের উপরে দাঁড়ায়। তো গাইস দেখতেছো আমি ফাইনালি ফোমটা নিয়ে কাজটা শুরু করলাম। এই বুকিটা তৈরি করতে আমার প্রায় 25 মিনিটের মতো লাগছে। আর গাইস এটা আমি এর সময় স্পিড বাড়িয়ে দিছি, যার কারণে তাড়াতাড়ি হচ্ছে। এই বুকিটা শুধু আমি তৈরি করছি ক্রেজ দিয়ে, এখানে জরি বা বেবি জরি কিছুই ব্যবহার করি, শুধু বেবি ক্রেজ এন্ড ক্রেজ আমি ইউজ করছি এই বুকিতে। আর গাইস যেটা বলতেছিলাম, আমি সব ভিডিওতে এই কথাটা বলে থাকি যে প্রবাসে আসার আগে তোমাদের কাজ জানা খুবই জরুরি। তাই আসার আগে ভাষা এবং কাজ দুটি জেনে আসবা। এখন যেহেতু ইউটিউব আছে, ইউটিউবের মাঝে অনেক ভাষা পাওয়া যায়, তোমরা ওখান থেকে ভাষা শিখতে পারো। আর যেটা বলতেছিলাম গাইস, এই প্রবাসে তোমার সব কিছু একা একা করতে হবে। যে আছে না যে তুমি যে কাজটা করতেছো এটাতে অন্য কেউ এসে হেল্প করবে না। এই দেখো পুরো ফুলের তোড়াটা আমি একলাই বানাইছি। আর এখানে সব কাজ একা একা করতে হয়। তুমি যদি একা একা কাজ পারো তাহলে প্রবাসে আসার নাম নিবা, আর যদি না পারো তাহলে ভাই নেওয়ার দরকার নেই। কারণ এই প্রবাসে টিকে থাকতে হলে তোমার নিজে নিজে নিজের অভিজ্ঞতায় নিজে কাজ করতে হবে। কেউ তোমাকে এসে জ্ঞান দিবে না, কেউ তোমাকে এসে ভাষা শিখাবে না। তাই বলছি এই প্রবাসে টিকে থাকতে হলে নিজের শক্তি এবং নিজের ব্রেন দিয়ে টিকে থাকতে, কেউ এসে তোমাকে জ্ঞান দিবে না। আর ফাইনাল লুক হচ্ছে এটা। তো গাইস দেখো কেমন হয়েছে তোড়াটা। আর গাইস দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, আমার পেজটাকে ফলো করো এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আসসালামু আলাইকুম।